হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে English Grammar Guru পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা ইংরেজির বেসিক গ্রামারের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। নিশ্চয়ই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের টপিকটি কি, phrase. তোমরা জানো phrase থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা থেকে শুরু করে বিসিএস থেকে শুরু করে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় phrase থেকে প্রশ্ন হয়। আজকে আমরা জানব phrase কি এবং পর্যাপ্ত পরিমাণ উদাহরণের মাধ্যমে আমরা বোঝানোর চেষ্টা করব phrase কিভাবে চিনতে হয়। প্রথমত আমরা phrase কি সেটা বোঝার চেষ্টা করব। phrase এর বাংলা অর্থ হচ্ছে শব্দগুচ্ছ, অর্থাৎ গুচ্ছ বলতে আমরা যেটা বুঝি অনেকগুলো শব্দের সমন্বয়কে বোঝা হয়। তাহলে ফ্রেজে আসলে কি কি থাকে, ফ্রেজের এলিমেন্টস বা একটা phrase গঠন করতে গেলে কি কি উপাদান প্রয়োজন হয়, আমরা প্রথমত দেখি ফ্রেজের বৈশিষ্ট্য। আ গ্রুপ অফ ওয়ার্ডস, অর্থাৎ একাধিক শব্দের সমন্বয় হতে হবে, ন্যূনতম দুটি শব্দ বাধ্যতামূলক। তাহলে আমরা প্রথম যে শর্তটি বুঝলাম সেটা হচ্ছে phrase হওয়ার প্রথম শর্ত হচ্ছে ন্যূনতম দুটি শব্দের সমন্বয় থাকতে হবে। দ্বিতীয়ত, subject এবং ফাইনাইট verb ফ্রেজে থাকে না। প্রিয় শিক্ষার্থী, আমরা verb এর মধ্যে বিভিন্ন ধরনের verb দেখে থাকি, তার মধ্যে গুরুত্বপূর্ণ প্রকারভেদ হচ্ছে finite and non finite verb. Finite verb কি? সাধারণত যেই verb দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ করা সম্ভব এবং যেই verb বাক্যের subject এবং টেন্স অনুসারে পরিবর্তন হয় সেটাকে বলা হয় ফাইনাইট verb. আমাদেরকে বলা হয়েছে ফ্রেজে কখনো ফাইনাইট verb থাকবে না। That means ফ্রেজে নন ফাইনাইট verb থাকতে পারে। নন ফাইনাইট verb কারা? সাধারণত আমরা জানি কোনো ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকলে অথবা কোনো verb ইনফিনিটিভ অর্থাৎ টু প্লাস verb হলে অথবা কোনো verb ফার্স্ট পার্টিসিপল ফর্ম থাকলে সাধারণত সেটাকে নন ফাইনাইট verb বলা হয়। তাহলে আমরা দ্বিতীয় সত্য, subject এবং ফাইনাইট verb ফ্রেজে থাকবে না, তবে নন ফাইনাইট verb থাকতে পারে। একটি সিঙ্গেল পার্টস অফ স্পিচ হিসেবে কাজ করে। phrase একটা বাক্যে একটা পার্টস অফ স্পিচ হিসেবে কাজ করতে পারে, সেটা adjective হিসেবে কাজ করতে পারে, সেটা adverb হিসেবে কাজ করতে পারে, সেটা noun হিসেবে কাজ করতে পারে। চলো আমরা উদাহরণের মাধ্যমে phrase সম্পর্কে একটি পরিষ্কার ধারণা লাভ করি। আমরা আগেই বলেছি phrase মানে হচ্ছে শব্দগুচ্ছ। ফ্রেজের যে বৈশিষ্ট্যগুলো তার মধ্যে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ন্যূনতম দুটি শব্দের সমন্বয় থাকবে। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে ফ্রেজে কোনো প্রকার subject এবং ফাইনাইট verb থাকবে না। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে phrase কোনো না কোনো পার্টস অফ স্পিচ হিসেবে কাজ করবে। চলো আমরা এক্সাম্পলে দেখে নিই।
The blue sky looks very nice. এখানে আমরা বোল্ড করে দিয়েছি the blue sky. তাহলে এখানে দেখতে পাচ্ছি বোল্ড যেই শব্দগুলো করা আছে সেখানে তিনটি শব্দকে বোল্ড করা আছে। এই তিনটি শব্দের সমন্বয়ে একটি phrase হয়েছে এবং এই তিনটি শব্দের সমন্বয় হয়ে এটি বাক্যের subject হিসেবে কাজ করছে, অর্থাৎ এটি noun phrase হিসেবে কাজ করছে। আমি আবার বলছি, phrase হওয়ার যে সত্য, প্রথম সত্য হচ্ছে দুইয়ের অধিক, দুই বা ততোধিক শব্দ থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি আন্ডারলাইন করা যে অংশটি আছে সেই অংশের মধ্যে তিনটি শব্দ আছে, that means ফ্রেজের প্রথম সত্য পূরণ করেছে। দ্বিতীয়, subject এবং Finiteverb থাকবে না, এই অংশে কোনো প্রকার Finiteverb নেই। তৃতীয় সত্য, একটি পার্টস অফ স্পিচ হিসেবে কাজ করবে। এই আন্ডারলাইন করা সব শব্দগুচ্ছ এই বাক্যে ভার্বের পূর্বে বসছে, অর্থাৎ বাক্যের subject হিসেবে কাজ করছে। এবং পুরোটাকে যদি আমরা বিবেচনা করি, the blue sky এখানে একটি noun phrase হিসেবে কাজ করছে। চলো আমরা দ্বিতীয় এক্সাম্পলে দেখে নিই। I paid the taxi fare. I paid the taxi fare. আমরা দেখতে পাচ্ছি যে অংশটি বোল্ড করা আছে এবং আন্ডারলাইন করা আছে সে অংশ তিনটি শব্দের সমন্বয়ে গঠিত। তাহলে আমরা জেনেছি যে ন্যূনতম দুটি শব্দ বা ততোধিক শব্দের সমন্বয়কে phrase বলা হয়, যেখানে কোনো প্রকার subject এবং Finiteverb থাকবে না। আমরা দেখতে পাচ্ছি আন্ডারলাইন করা যেই শব্দগুচ্ছ সেখানে কোনো প্রকার Finiteverb নেই এবং সেটি একটি পার্টস অফ স্পিচ হিসেবে কাজ করবে। যদি আমি পেইডকে প্রশ্ন করি আমি কি পরিশোধ করলাম, তাহলে অবজেক্ট হিসেবে the taxi fair শব্দটি আসে। অর্থাৎ একটি বাক্যের অবজেক্ট পজিশনে যখন কোনো শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহার হবে সাধারণত সেটা noun phrase হয়ে ব্যবহার হবে। That means এটি বাক্যে একটি পার্টস অফ স্পিচ হিসেবে কাজ করছে এবং সেটা noun হিসেবেই কাজ করছে। The king's speech was contradictory. আমি দেখতে পাচ্ছি ওয়াজ একটি verb, তার আগে the King's speech একাধিক শব্দের সমন্বয় হয়ে বসেছে এবং সেটা একটি পার্টস অফ স্পিচ হিসেবে কাজ করছে। যেহেতু সেটা subject পজিশনে বসেছে সেটা noun হিসেবে কাজ করছে, অর্থাৎ এই অংশটি noun phrase হিসেবে কাজ করছে। The British use knife and fork for eating. আমি যদি প্রশ্ন করি ব্রিটিশরা কী ব্যবহার করে খাওয়ার জন্য, উত্তর আসছে নাইফ অ্যান্ড ফর্ক, তিনটা শব্দের সমন্বয় এবং সেটা অবজেক্ট হিসেবে কাজ করছে। সাধারণত আমরা জানি অবজেক্ট হিসেবে noun ফ্রেজই কাজ করে, অর্থাৎ এটি একটি পার্টস অফ স্পিচ হিসেবে কাজ করছে, সেটা হচ্ছে noun হিসেবে কাজ করছে।
He is a man of noble principle. Man of noble principle, আমরা দেখতে পাচ্ছি ম্যানের পর preposition, তারপর হচ্ছে adjective, তারপর হচ্ছে noun, তিনটি শব্দের সমন্বয় ঘটেছে, অর্থাৎ এটাকে আমরা phrase বলতে পারবো। The girl dancing on the stage, এখানে ডান্সিং অন the stage চারটা শব্দের সমন্বয় ঘটেছে এবং একটা নাউনকে বর্ণনা করছে। The girl কি অবস্থায় ছিল? স্টেজে ডান্সিং অবস্থায় ছিল। অর্থাৎ কোনো নাউনকে যখন একটা phrase বর্ণনা করবে, নিঃসন্দেহে সেই ফ্রেজটি adjective হিসেবে কাজ করবে, তাহলে আমরা এটাকে adjective phrase বলতে পারি। আমরা আগেও বলেছি phrase একটি পার্টস অফ স্পিচ হিসেবে কাজ করে। The passenger injured in an accident, injured in an accident আমরা বোল্ড করে দিয়েছি এবং আন্ডারলাইন করা শব্দ গুচ্ছ, এখানে চারটি শব্দের সমন্বয় ঘটেছে এবং প্যাসেঞ্জারকে বর্ণনা করছে, তাহলে নিঃসন্দেহে কোনো নাউনকে বর্ণনা করলে সেটাকে আমরা adjective বলবো। এখানে এই শব্দগুচ্ছগুলোকে adjective হিসেবে কাজ করছে, অর্থাৎ এটাকে আমরা adjective phrase বলতে পারি। The bird is as black as a crow, এটা বার্ড সম্পর্কে বর্ণনা করছে, বার্ডকে ডেসক্রাইব করছে, অর্থাৎ এটি কি হিসেবে কাজ করছে? adjective হিসেবেই কাজ করছে এবং একাধিক শব্দের সমন্বয় ঘটেছে, যেটাকে আমরা adjective phrase বলতে পারি। প্রিয় শিক্ষার্থী, পর্যাপ্ত পরিমাণ উদাহরণ দেওয়া আছে, তোমরা সবগুলো উদাহরণ পড়লেই বুঝতে পারবে এই উদাহরণগুলোর মধ্যে কোনোটি noun হিসেবে কাজ করছে, অর্থাৎ noun phrase হিসেবে কাজ করছে, কোনোটি adjective phrase হিসেবে কাজ করছে, কোনোটা adverb phrase হিসেবেই কাজ করছে। আশা করছি phrase লেকচারটি তোমাদের ভালো লাগবে এবং তোমরা phrase সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা লাভ করতে সক্ষম হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।